আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আল হাইয়াতুল উলইয়া বোর্ডের পরীক্ষার রেজাল্ট আপনি কিভাবে খুব সহজেই বের করতে পারবেন, কীভাবে মাদ্রাসা ওয়ারি ফলাফল বের করবেন, কীভাবে ব্যক্তিগত রেজাল্ট দেখবেন, এই বিষয়ে আজকের ভিডিওটি থাকছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, অবশেষে আলহামদুলিল্লাহ আল হাইয়াতুল উলইয়া বোর্ডের পরীক্ষার রেজাল্ট প্রকাশ পেল আজকেই। প্রিয় দর্শক, আল হাইয়াতুল উলইয়া বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে তারা গতকাল আবারও পোস্ট করে জানিয়ে দিয়েছে যে বৃহস্পতিবার ফলাফল প্রকাশ পাবে দাওরায়ে হাদিসের। তো ফলাফল প্রকাশের পর নিচের লিঙ্কে প্রবেশ করে ব্যক্তিগত ও মাদ্রাসার ফলাফল দেখা যাবে। প্রিয় দর্শক, তো আমি একটা লিঙ্কে ক্লিক করছি। তো আপনি যখন ফলাফল বের করতে যাবেন তখন অবশ্যই আল হাইয়াতুল উলইয়া বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করে তারপর আপনি এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্টলি আসতে পারবেন। এছাড়াও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি প্রোভাইড করে দেওয়া থাকবে, আপনি চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। সো এখানে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আছে। যদি আপনি আল হাইয়াতুল উলইয়া বোর্ডের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য সব কিছু দেখা উচিত আমি মনে করছি। তো অনেকগুলা অপশন আছে এবং তারা দিয়েছে। নজরে সানির অবশিষ্ট সময় সীমা রয়েছে 19 দিন 15 ঘন্টা 53 মিনিট। নজরে সানির আবেদন করতে নিম্নের বাটনটি চাপুন। নজরে সানির আবেদন, নজরে সানির আবেদনের স্ট্যাটাস দেখুন। আপনি যদি আবেদন করে থাকেন তাহলে সেটার স্ট্যাটাস এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। নজরে সানির আবেদন একদম সহজেই আপনি রোল নাম্বার দিয়ে তারপর যে কিতাবে আপনার মার্ক কম মনে হয়েছে এবং নির্দিষ্ট একটা ফি আছে সেটা আপনি পরিশোধ করে নজরে সানির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা যাক, তারপরে এখানে অনেকগুলা তথ্য আপনি দেখতে পারবেন। মাদ্রাসার সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা, মুমতাহিনের সংখ্যা, নেগরানের সংখ্যা। এছাড়া নিচের দিকে আসলে অনেকগুলা তথ্য আপনি জানতে পারবেন। তারপরে দ্বিতীয় একটি অপশন আছে দাওরা হাদিসের ফলাফল দেখুন। আপনার ফলাফল জানতে নিম্নের বাটনটি চাপুন। ফলাফল অনুসন্ধান এই অপশনে ক্লিক করে দিবেন। যেহেতু আপনি আপনার ব্যক্তিগত রেজাল্ট দেখবেন তাহলে আপনি ফলাফল বাটন এই অপশনে, ফলাফল অনুসন্ধান এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যেই সনে পরীক্ষা দিয়েছিলেন সেই সনটি আপনি প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে রোল নাম্বার আছে সেটা আপনি জাস্ট ইংরেজিতে লিখে দিবেন। তো আমি রোল নাম্বারটি ইংরেজিতে বসানোর চেষ্টা করছি। তো ব্যক্তিগত ফলাফল দেখার জন্য আপনি প্রথমে রোল নাম্বার ইংরেজিতে লিখবেন। রোল নাম্বার ইংরেজিতে লেখার পর আপনি ফলাফল দেখুন এই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার ফলাফল আপনি দেখতে পারবেন না। এর জন্য প্রথমে I am not a robot এই অপশনে টিকমার্ক দিয়ে সেটা সঠিকটা সিলেক্ট করে তারপর আপনি ফলাফল দেখুন অপশনে ক্লিক করলে ফলাফলটা চলে আসবে। তো আমি যদি I am not a robot এই অপশনে ক্লিক না করে ফলাফল দেখুন অপশনে ক্লিক করি তাহলে কি আসে আপনারা দেখুন।
তো দেখতে পাচ্ছেন চেকবক্সটি ক্লিক করতে হবে। তো অনেকে এই অপশনে এসে একটু সমস্যা পড়ে থাকে, সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সলভ করার চেষ্টা করব। তো আমি I am not a robot এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিছু অপশন আসবে, যদি আপনি সেটা না বুঝেন তাহলে এই যে একটা অপশন আসে সেটাতে আপনি ক্লিক করে অন্যটা এখানে এই চলে আসবে। এখান থেকে বলছে কার, আপনি কার সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি এটা সঠিক হয়ে গেছে। সঠিক হলে ডাইরেক্ট টিকমার্ক চলে আসবে। তারপর আপনি যদি ফলাফল দেখুন এই অপশনে ক্লিক করেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার রেজাল্টটি দেখতে পারবেন। তো আমি ফলাফল দেখুন এই অপশনে ক্লিক করছি। সো দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত পরীক্ষার রেজাল্টটি এখানে প্রথমে সংক্ষিপ্ত আকারে সব কিছু দেওয়া আছে, তারপর কোন কিতাবে কত নাম্বার পেয়েছেন সেটার প্রাপ্ত নাম্বারটি দেওয়া আছে। এখন আপনি সেটা যদি ডাউনলোড করতে চান বা প্রিন্ট করতে চান তাহলে আপনি নিচে এই যে প্রিন্ট অপশন আছে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এখানে প্রিন্ট করতে হলে আপনাকে ক্রোম ব্রাউজারে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারে আপনি ওপেন করার জন্য এই যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ওপেন ইন এই যে এক্সটার্নাল ব্রাউজার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ক্রোম ব্রাউজারে অটোমেটিক চলে আসবে, দেন এখান থেকে ওপেন হবে। তো আমি আবার এই I am not a robot এটা আমাকে ফিল আপ করতে হবে। এখান থেকে মোটরসাইকেল আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনি ফলাফল দেখুন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ডাউনলোড করার জন্য প্রিন্ট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এবার ডাউনলোডের জন্য রেডি হচ্ছে। আচ্ছা, এখান থেকে আপনি সাইজ কম বেশ করতে পারবেন। তারপর আপনি পিডিএফ অপশনে ক্লিক করলেই এটা পিডিএফ আকারে আপনার গ্যালারিতে আপনার ফাইলে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা ফাইলে সেভ করব। সো অলরেডি এটা সেভ হয়ে গেছে, এখন আমি সেটা ওপেন করছি। তো এই হচ্ছে মূল প্রসেস যে আপনারা কিভাবে সহজে আপনার ব্যক্তিগত পরীক্ষার রেজাল্ট বিস্তারিত সব কিছু দেখবেন। তারপর মাদ্রাসা ওয়ারি ফলাফল, আপনি যদি মাদ্রাসার কোড জেনে থাকেন তাহলে সেটা ইংরেজিতে লিখবেন, then I am not a robot এটা পূর্ণ করে আপনি ফলাফল দেখুন অপশনে ক্লিক করলে আপনি মাদ্রাসা ওয়ারি ফলাফল দেখতে পারবেন। আমার কাছে বর্তমানে মাদ্রাসা ওয়ারি কোড নাম্বার নেই, সেজন্য আমি দেখাতে পারছি না। তো আপনারা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন। ফলাফল প্রতিবেদন, এখানে ফলাফলের সংক্ষিপ্ত সব কিছু দেওয়া আছে পিডিএফ আকারে। জাস্ট এখানে ক্লিক করলেই এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। এখানে ফলাফলের প্রতিবেদন, সকল বোর্ডের সংক্ষিপ্ত ফলাফল।
তারপরে এই যে মেধা তালিকা ছাত্র, যারা মেধা তালিকা হয়েছে তাদের রেজাল্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। জাস্ট আপনি মেধা তালিকা ছাত্র এখানে ক্লিক করে দিবেন। যদি ছাত্র রেজাল্ট দেখতে চান তাহলে ক্লিক করলেই এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি মেধা তালিকা ছাত্রী এটা ডাউনলোড করার জন্য ক্লিক করবেন, অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, যে কীভাবে আপনার ব্যক্তিগত পরীক্ষার রেজাল্ট বের করবেন। আর এই ভিডিও যখন পাবলিশ করার পর অনেকেই কমেন্টস করবেন যে ভাই আমি ফলাফল বের করতে পারছি না। তো আপনারা যারা ফলাফল বের করতে না পারেন অবশ্যই আপনার রোল নাম্বারটি ইংরেজিতে লিখে দিবেন, আর আপনি কত হিজরিতে দাওরায়ে হাদিসের পরীক্ষা দিয়েছেন সেটা আপনাকে লিখতে হবে। রোল নাম্বার এবং হিজরি নাম্বার লিখে আমাকে কমেন্টস করবেন। আমি আপনার কমেন্টসে আপনি কত নাম্বার হয়েছেন বিস্তারিত ডিটেলস আকারে আমি কপি করে আপনাদের ওখানে এই দেওয়ার চেষ্টা করব। তো পিডিএফ নেওয়ার জন্য আপনাকে কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, রোল নাম্বার সব কিছু দিয়ে আমাকে কমেন্ট করতে হবে, তাহলে আমি হোয়াটসঅ্যাপে আপনাকে প্রিন্ট আকারে এটা পিডিএফ করে পাঠিয়ে দিব, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি সহজেই সব কিছু বুঝতে পেরেছেন। এরপরও যদি না বুঝেন তাহলে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।